আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে গতকাল ইন্ডিয়া সাত উইকেটে হারালো পাকিস্তানকে। তবে সাত উইকেটে ইন্ডিয়া পাকিস্তানকে হারালো, সেটা পেছনে পড়ে গেছে ম্যাচ শেষে ইন্ডিয়ার পাকিস্তান দলের সাথে করমর্দন না করা বা তাদের সাথে হ্যান্ডশেক না করাতে। এটা গেম অফ স্পিরিটের এগেনস্টে, তারপরও ইন্ডিয়া এই কাজটা করে দেখিয়েছে, যেটা খুবই দৃষ্টিকটু। এটাকে নিয়ে তাদের আসলে ভাবনা চিন্তার প্রয়োজন আছে। যেহেতু আপনারা পাকিস্তানের সাথে খেলতে নেমে গেছেন, তাহলে আপনারা করমর্দন করতে অসুবিধাটা কি? এখন মূলত যে আলোচনাটা হওয়ার কথা ছিল ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের রেজাল্ট নিয়ে, আলোচনাটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের হ্যান্ডশেক নিয়ে। কিন্তু আমার আজকের ভিডিও টপিক তাদের এই হ্যান্ডশেক করা নয়। আমার টপিক হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান এশিয়া কাপে জোরপূর্বক এক গ্রুপে ফেলানোতে আমার যত আপত্তি, সেটার এগেনস্টে আমি প্রমাণও দিব। তার আগে আমরা যদি রিসেন্টলি ইন্ডিয়া পাকিস্তানের ওয়ানডে এবং টি টোয়েন্টিতে যেসব দেখা হয়েছে, কারণ তারা তো দ্বিপাক্ষিক সিরিজ খেলে না, আইসিসি বা এসিসি ইভেন্টে তাদেরকে দেখা যায়, সেক্ষেত্রে তাদের পারফরমেন্সটাকে যদি সেটা দেখি, গতকাল তো আমরা দেখলাম ইন্ডিয়া পাকিস্তানকে দুবাইয়ে টি টোয়েন্টি এশিয়া কাপে হারালো সাত উইকেটে। তার আগে এবছর কিন্তু দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে কিন্তু এই দুবাইয়ের মাটি কিন্তু ইন্ডিয়া পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে ওয়ানডে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তার আগে গত বছর দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপে নিউ ইয়র্কে ইন্ডিয়া পাকিস্তানকে ছয় রানে ম্যাচটা হারিয়েছে। তার আগে দুই হাজার তেইশের অক্টোবরে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে আহমেদাবাদে ইন্ডিয়া পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছে। এর এক মাস আগে অর্থাৎ দুই হাজার তেইশের সেপ্টেম্বর মাসে এশিয়া কাপ ওয়ানডেতে কলম্বোর মাঠে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানকে দুইশো আঠাশ রানের ব্যবধানে কিন্তু হারিয়েছে। এর আগে সবশেষ দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মেলবোর্নে ইন্ডিয়া পাকিস্তানকে চার উইকেটে হারিয়েছে। অর্থাৎ সবশেষ ছয় দেখায় সবগুলোতে ইন্ডিয়া জয়লাভ করেছে, যার মধ্যে তিন চারটি ম্যাচ রয়েছে যেগুলোতে বিগ মার্জিনে জয়লাভ করেছে। এর মধ্যে গতকালকের সাত উইকেট, এর আগে একটি ম্যাচে ছয় উইকেট, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুশো আঠাশ রানের ব্যবধানে হারানো, বা এর আগে আরেকবার সাত উইকেটে হারিয়েছে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে। তো সব মিলিয়ে তো ইন্ডিয়া জয়লাভ করছে। লাস্ট ছয় ম্যাচে ছয়টিতে ইন্ডিয়া জয়লাভ করেছে। টি টোয়েন্টি এশিয়া কাপ বলুন বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলুন অথবা T one day Asia cup বলুন বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ বলুন বা চ্যাম্পিয়ন্স ট্রফি বলুন, সব জায়গাতে কিন্তু ইন্ডিয়ার জয় জয়কার। তারপরও এশিয়া কাপ আসলে কেন জানি ইন্ডিয়া পাকিস্তান একটা হাইপ ক্রিয়েট করা হয়, তাদেরকে এক গ্রুপে রাখতে হবে, এই যে একটা ক্রিকেটের সাথে যে একটা উপহাস করা হয়, সেটা থেকে মুক্তি আমি চাই। তাদেরকে জোরপূর্বক বেশি ম্যাচ খেলানোর জন্য স্পন্সর এবং কর্তৃপক্ষের চাপে কেন বারবার এক গ্রুপে ফেলাতে হবে, তাদেরকে কেন অন্য গ্রুপে ফেলানো যাবে না, সেটা লজিক আমার মাথায় আসে না। এমনকি শুধুমাত্র এটা তো আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি বা বিশ্বকাপের উদাহরণ দিলাম, আমি যদি শুধুমাত্র এশিয়া কাপের উদাহরণ দিই, সেখানেও কিন্তু ইন্ডিয়াই এগিয়ে। এবছর তো এশিয়া কাপে প্রথম ম্যাচে হারলো, আবার যদি সুপার ফোর দেখা হয় সেটা পরে দেখা যাবে। তার আগে দু হাজার তেইশ সালের যে এশিয়া কাপটা অনুষ্ঠিত হয়েছিল, সেই এশিয়া কাপে কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান এবং নেপালকে এক গ্রুপে রাখা হয়, অন্য গ্রুপে বাংলা, শ্রীলঙ্কা, আফগানিস্তানকে, যাতে ইন্ডিয়া পাকিস্তান সুপার ফোরে গিয়ে আবার দেখা হয়। প্রথম রাউন্ডের ম্যাচটা ভেস্তে গেছে বৃষ্টির কারণে। দ্বিতীয় রাউন্ডে অর্থাৎ সুপার ফোরে ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখি হয়, যেখানে ইন্ডিয়া ম্যাচটা জয়লাভ করে। দু হাজার তেইশ ওয়ান ডে এশিয়া কাপের কথা বলছি।
তার আগে দু হাজার বাইশে টি টোয়েন্টি যে এশিয়া কাপটা হয়েছিল সেখানে ইন্ডিয়া পাকিস্তান হংকং এক গ্রুপে রাখা হয়, আরেক গ্রুপে বাংলাদেশ শ্রীলঙ্কা আফগানিস্তানকে রাখা হয়। সেখানে কিন্তু ইন্ডিয়া পাকিস্তান প্রথম রাউন্ড ইন্ডিয়া জয়লাভ করে, সুপার ফোরে গিয়ে কিন্তু আবার পাকিস্তান জয়লাভ করে। তার আগে চার বছর আগে এশিয়া কাপ হয়েছিল দু হাজার আঠারো সালের এশিয়া কাপ, যে এশিয়া কাপে প্রথম রাউন্ডে ইন্ডিয়া পাকিস্তান হংকংকে রাখা হয়, অন্য গ্রুপে বাংলাদেশ শ্রীলঙ্কা আফগানিস্তান। সেখানেও ইন্ডিয়া পাকিস্তানকে প্রথম রাউন্ডে হারায়, সুপার ফোরে গিয়েও ইন্ডিয়া পাকিস্তানকে হারায়। এমনকি দু হাজার ষোলো সালের যে এশিয়া কাপটা, যদিও সেটা ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে ফেলানো হয়নি, সেটা পাঁচ দলের এশিয়া কাপ ছিল, তার আগে কোয়ালিফাইং রাউন্ড হয়েছিল, সেই পাঁচ দলের এশিয়া কাপেও কিন্তু ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়েছে। অর্থাৎ দু হাজার ষোলো সালের এশিয়া কাপে দুই দলের একবার দেখা, দু হাজার আঠারো সালের এশিয়া কাপে দুইবার দেখা, দু হাজার বাইশ সালের এশিয়া কাপে দুইবার দেখা, দু হাজার তেইশ সালের এশিয়া কাপে একবার এবং সবশেষ দু হাজার চব্বিশ সালের এশিয়া কাপে একবার। পাশাপাশি দু হাজার তেইশ সালের এশিয়া কাপে যে একটা পরিত্যক্ত হয়েছে সেটা যদি নিয়ে বলি, এই সবশেষ ষাটটি দেখার মধ্যে পাঁচটি ম্যাচই কিন্তু ইন্ডিয়া জয়লাভ করেছে, একটিতে পাকিস্তান এবং একটি পরিত্যক্ত হয়েছে। আবার যদি শুধুমাত্র যদি টি টোয়েন্টি যদি দেখার কথা বলি, লাস্ট তিনটি টি টোয়েন্টি যে দেখা হয়েছে তাদের দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং দু হাজার পঁচিশের এশিয়া কাপ, এই তিনটি ম্যাচই কিন্তু ইন্ডিয়া জয়লাভ করেছে। এমনকি যদি ওয়ানডের তাদের দেখার কথা বলি, ওয়ানডেতেও কিন্তু ইন্ডিয়া পাকিস্তান যে লাস্ট সাতবার দেখা হয়েছে দু হাজার আঠারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এই সাতবারে দেখায় ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে ছয়টি ম্যাচ ইন্ডিয়া জয়লাভ করেছে, পাকিস্তান একটি জয়লাভ করেনি, একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। অর্থাৎ ইন্ডিয়া পাকিস্তান লাস্ট সাত ওয়ানডে ছয়টিতে ইন্ডিয়া জিতেছে, লাস্ট তিনটি টি টোয়েন্টিতেও ইন্ডিয়া জিতেছে। এশিয়া কাপের কথা বললাম, লাস্ট সাতটি এশিয়া কাপ ম্যাচে পাঁচটিতে ইন্ডিয়া জয়লাভ করেছে। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তেরো বছরে ইন্ডিয়া এবং পাকিস্তান টি টোয়েন্টিতে দশ বার দেখা হয়েছে, যেখানে ইন্ডিয়া আটবার জয়লাভ করেছে, পাকিস্তান মাত্র দুইবার জয়লাভ করেছে। অন্যদিকে দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত লাস্ট দশ বছরে ইন্ডিয়া এবং পাকিস্তান ওয়ান ডেতে দশ বার দেখা হয়েছে, যেখানে ইন্ডিয়া আটবার জিতেছে, পাকিস্তান মাত্র একবার এবং একটি পরিত্যক্ত হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু ইন্ডিয়াই ফেভারিট পাকিস্তানের এগেনস্টে। তারপরও ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই বারবার একটা কথাই বলা হয় যে ইন্ডিয়া পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী, তাদেরকে যে করেই হোক এক গ্রুপে ফেলাতে হবে, পারলে সবগুলো ম্যাচ ইন্ডিয়া পাকিস্তান দিয়ে দেওয়া হোক এশিয়া কাপে, এরকম একটা অবস্থা। তাই এইসব জায়গা থেকে পরিত্রাণ পাওয়া উচিত যে একটা তো Predictable হয়ে গেছে যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলে ইন্ডিয়া জয়লাভ করবে। আমি যে সকল পরিসংখ্যান দিলাম, লাস্ট দশটি ওয়ানডের মধ্যে আটটিতে ইন্ডিয়া জয়লাভ করেছে, লাস্ট দশটি টি টোয়েন্টির মধ্যে আটটিতে ইন্ডিয়া জয়লাভ করেছে, লাস্ট সাতটি এশিয়া কাপ ম্যাচে পাঁচটিতে ইন্ডিয়া জয়লাভ করেছে। আবার যদি লাস্ট ছয় ম্যাচের ইন্টারন্যাশনাল ম্যাচের কথা বলি, তাদের দুই দলে দেখাই সবগুলো ম্যাচ ইন্ডিয়া জয়লাভ করেছে। তারপরও তাদেরকে একটি প্যাকেজ বানিয়ে চিরপ্রতিদ্বন্দ্বী দল বানিয়ে তাদেরকে এক গ্রুপে ফালাতে হবে এবং অন্যান্য দলগুলোকে ফালাতে ফালানো হবে গ্রুপ অফ ডেথে। যেরকম ইন্ডিয়া পাকিস্তানের সাথে এখানে ইউএই এবং ওমানকে ফালানো হলো। তো এখন কথা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানই তো কোয়ালিফাই করবে, পাকিস্তান যদি ইন্ডিয়ার কাছে হেরে গেছে, তারপরে তো পাকিস্তানের কাছে যে আরেকটা ম্যাচ আছে সেই ম্যাচে তারা তাদেরকে হারিয়ে কিন্তু ছোট দলকে হারিয়ে তারা আবার সুপার ফোরে যাবে, আবার ইন্ডিয়া পাকিস্তান দেখা হবে, আবার একটা Predictable ম্যাচ। যদিও টি টোয়েন্টিতে যে পাকিস্তান জিততে পারবে না ইন্ডিয়ার সাথে বিষয়টা এরকম না, কিন্তু আবার আপত্তি হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান যে প্রতিদ্বন্দ্বী বলা হয় সেই তকমা থেকে বেরিয়ে আসতে, কারণ ইন্ডিয়া পাকিস্তান এখন আর কোনোভাবেই কোনো চির প্রতিদ্বন্দ্বী দল নয়, যার কারণে পরবর্তীতে যখন এশিয়া কাপ আয়োজিত হবে জোর করে যাতে ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে ফালানো না হয়, যাতে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান যে কোনো একটি দলকে দেওয়া হয় বা দুটি দলকে দেওয়া হয়, এবং ইন্ডিয়া পাকিস্তানকে তারা দুই গ্রুপে চাইলে ফালাতে পারে, কারণ পাকিস্তান ইন্ডিয়া এরকম দল, তারা তো সুপার ফোরে কোয়ালিফাই করবে, সেক্ষেত্রে কিন্তু তারা ফাইট করে উঠলে ভালো। এখন ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপে দেখা যায় যে ইন্ডিয়া পাকিস্তানকে হারালেই তারা কোয়ালিফাই করে ফেলবে, কারণ বাকি দুইটা দল তো ইন্ডিয়ার কাছে হারবে কনফার্ম। অন্যদিকে কিন্তু অন্য গ্রুপে গ্রুপ অফ ডেথ বলা হয়, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান কোন দুইটা দল উঠবে সেটা কিন্তু বলাই যায় না, এত জমজমাট সেখানে খেলা হয়। কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একতরফা খেলা হয়, সুপার ফোরে গিয়ে মূল খেলাটা হয়। তার মানে তাহলে তো ভাই প্রথম রাউন্ড হওয়ারই দরকার নেই যদি ইন্ডিয়া পাকিস্তানকে আপনারা এক গ্রুপে রাখবেন। যদি এরকম হতো যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচগুলো জমজমাট হয়, যে দশ বারে দেখায়, পাঁচবার পাঁচবার, ছয়বার চারবার বা সাতবার তিনবার এরকম হয়, সেক্ষেত্রে তাদেরকে এক গ্রুপে ফেলানো যেতে পারে। তারপর বারবার স্পন্সরদের দোহাই দিয়ে, কর্তৃপক্ষের দোহাই দিয়ে তারা ক্রিকেটের যেই সৌন্দর্য রয়েছে যে যে কেউ যে গ্রুপে পড়তে পারে, তারা সেখান থেকে সরে গিয়ে একটা ফিক্সড ক্যালেন্ডার বানানো হয়, যেখানে ইন্ডিয়া পাকিস্তানকে তারা যে কোনো রূপে এক গ্রুপে রাখবেই, ম্যাচ একতরফা হোক যাই হোক, স্পন্সরদের দোহাই দিয়ে। তাই আমি মনে করি যে ইন্ডিয়া পাকিস্তানকে এখন থেকে ভিন্ন গ্রুপে রাখা হোক, কারণ উদাহরণস্বরূপ ইন্ডিয়া যদি অন্য গ্রুপে থাকে, পাকিস্তান অন্য গ্রুপে থাকে, দুইটা তো সুপার ফোরে কোয়ালিফাই করবেই, সেক্ষেত্রে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ তো হবেই। অর্থাৎ সেখানে সব দলের যেরকম নিয়ম তাদের জন্য সেম নিয়ম হবে, কিন্তু ওই যে জোর করে এক গ্রুপে ফেলানো, বিশেষ করে এশিয়া কাপে, সেই বিষয় থেকে বের হয়ে আসা উচিত। তো এই ছিল আমার মতামত, আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।